আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত অভিভাবকবৃন্দ, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সবার সামনে হাজির হলাম। আমার মনে হলো যেন অনেক শিক্ষার্থী প্রথম ক্লাসের দিন জয়েন করতে পারেনি, যার জন্য অনেকেরই এই অক্ষরগুলো মিস্টেক রয়েছে। যেমন জি একটি গুরুত্বপূর্ণ বিষয়, জি লিখতে অনেক বাচ্চাদের কষ্ট হচ্ছে বা সুন্দর হচ্ছে না, বা সুন্দর করার করতেও পারতেছে না, বুঝতে পারতেছে না। তাই আজকে এই কয়টা অক্ষর নিয়ে হাজির হলাম। আজকে আমরা যে অক্ষরগুলো লিখব, সবগুলি অক্ষরের ভিতরে ও একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা ও দিয়ে এই সাতটি অক্ষর সাজাতে পারবো। <clears throat> যদি আমাদের ও সুন্দর হয়ে যায়, আমাদের এই সাতটি অক্ষর সুন্দর হয়ে যাবে। যেমন এখানে দেখিয়েছি, আমরা বাম সাইড থেকে এইভাবে ধরে দুই দাগের মাঝখান, মানে এক দুই তিন চার, এই চারটা দাগের ভিতরে দুই দাগের মধ্যখান থেকে মধ্যখান থেকে বাম থেকে থেকে ধরে এভাবে ও লিখব। ও গোল হলে এরপরে আমাদের ও লিখে সোজা একটি টান দিলে আমাদের সেঞ্চুরি গথিক ফ্রন্টের এ হয়ে যাবে। এরপরে দেখেন আমাদের এই ও লিখে সুন্দর করে ও লিখে আমাদের এইখান থেকে ছোট হাতের স্মল লেটারের সেঞ্চুরি গথিকের পি কিউ লিখতে আমাদের সবচাইতে সুবিধা হচ্ছে এবার সোজা একটি টান দিয়ে, তো আমাদের কিউ হয়ে গেল। এবার আসেন জি, আমরা এখানেও ও এর ব্যবহার করব। সময় অল্প সময়ের ভিতরে অনেক কিছু শিখতেছি, তাই আমরা একটু মনোযোগ দিয়ে দেখি যে আমরা এখানে ও এর ব্যবহার করেছি। সোজা একটি টান দিয়ে ঠিক এটার বরাবর যদি আমরা এখানে নিয়ে আসি, তাহলে এই বরাবর নিয়ে আসলে আমাদের জি হয়ে যাবে। আবারও দেখাচ্ছি জিটা, আমরা এখানে ও লিখব। ও লেখার পরে এখান দিয়ে সোজা এইভাবে টান দিয়ে এখানে নিয়ে আসলে, বরাবর নিয়ে আসলে জি হয়ে যাবে। এবার আসেন আবারও আমরা ও লিখলাম। ও লিখে সোজা এখান থেকে এ পর্যন্ত নিয়ে আসলে ডি হয়ে যাবে। আবার যদি আমরা সোজা এখান থেকে টান দিতে পারি তাও হয়। এখান থেকে আমরা এই মাঝখান থেকে ধরবো, এই মাঝখান থেকে ধরে আবার আমরা এই মাঝখানে মিলিয়ে দেব, তখন আমাদের এই একটি ফাঁকা চিহ্ন থাকবে। এই ফাঁকা চিহ্নটা থাকলেই সৌন্দর্য বাড়বে। তারপর আবার আমরা পি লিখতে আমরা দ্বিতীয় দাগ থেকে পি এর জন্য এল লিখব। তো আমরা আবার এই মাঝখান থেকে ধরবো, মাঝখান থেকে ধরে আবার ঘুরে যখন আমরা এই মাঝখানে নিয়ে আসবো, তখন আমাদের এই তীর চিহ্নতে এরকম একটি ফাঁকা জায়গা বের হবে, তখনই আমাদের সৌন্দর্যটা বাড়বে লেখার মধ্যে। তো আমরা সকলে ইনশাল্লাহ এগুলি ফলো করব। জিটা আবারও দেখা দিই, এভাবে বাম দিক থেকে ধরে নিয়ে এই সোজা এর মতো দিয়ে টানটা সোজা নিয়ে এভাবে এই পর্যন্ত নিয়ে আসবো। বেশিও নেবো না, কমও নেবো না। এগুলো ইনশাল্লাহ ফলো করবো। আবার সামনের ভিডিওতে নতুন কিছু নিয়ে আসবো।